শেষ পৌষে মেয়েকে সামনে আনলেন শুভশ্রী। তার ছবি পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। রাজের কোলে ছোট্ট ইয়ালিনি। এতদিন তার ছবি দেখার অপেক্ষায় ছিলেন শুভশ্রীর ফ্যানেরা। তাদের সেই ইচ্ছে পূরণ হলো অবশেষে। কেমন দেখতে হলো ইউভানের বোন? মুখের আদল মায়ের মতো নাকি বাবার আদল পেল সে? টলিপাড়ায় সুপার মম শুভশ্রী মায়ের দায়িত্ব আর অভিনয় কেরিয়ার দুটোই সমান তালে ব্যালেন্স করার জাদুমন্ত্র জানেন তিনি। ইতিমধ্যেই নতুন ছবির কাজ শুরু করে দিয়েছেন নায়িকা। নভেম্বরের তিরিশ তারিখ দ্বিতীয় সন্তানের জন্ম দেন রাজঘরণী। শুভশ্রী জন্ম দিয়েছেন কন্যা সন্তানের, তার নাম রাখা হয়েছে ইয়ালিনি। তবে জন্মের পর থেকেই ইয়ালিনীর মুখ সোশ্যাল মিডিয়ায় দেখানো হয়নি। যদিও তাদের প্রথম সন্তান ইউভানের সময় রাজ শুভশ্রীর কোনো গোপনীয়তা রাখেননি। ইউভানের জন্মের পর থেকেই তার সব কার্যকলাপ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতেন রাজ শুভশ্রী। কিন্তু ইয়ালিনীর বেলায় সেটা একেবারেই করছেন না রাজ দম্পতি। তবে এবার ইয়ালিনীকে সামনে আনলেন মা শুভশ্রী। শুভশ্রী তার ইনস্টাগ্রাম স্টোরিতে রাজের একটি ছবি শেয়ার করেছেন। সেখানে রাজ কালো রঙের টি শার্ট এবং ধূসর রঙের প্যান্ট পরে রয়েছেন। রাজের কোলে রয়েছে ইয়ালিনি। তবে এক রত্তির মুখ দেখা যাচ্ছে না, বরং তার দুটো ছোট ছোট পা দেখা যাচ্ছে। বাবার কোলে শীতে গুটি সুটি পাকিয়ে রয়েছে সে। এই ছবি পোস্ট করে শুভশ্রী শুভ সকাল লিখেছেন। অনেকে মনে করছেন রাজ ও শুভশ্রী ইয়ালিনীর ক্ষেত্রে কড়া গোপনীয়তা বজায় রাখছেন। কোনোভাবেই যাতে মেয়ের মুখ সোশ্যাল মিডিয়ায় না আসে তার সব রকম চেষ্টাই করছেন তারা। জন্মের পর ইয়ালিনীকে যারা যারা উপহার পাঠিয়েছেন তার সবই শেয়ার করেছেন রাজশ্রী। তবে তারা কেউই মেয়ের মুখ দেখায়নি। যদিও নেটিজেনরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ইয়ালিনীর মুখ দেখার জন্য। অনেকেই ভেবেছিলেন আলিয়া ও রণবীরের মেয়ে রাহাকে সামনে আনার পর হয়তো শুভশ্রীও তার মেয়ের মুখ দর্শন করাবে, কিন্তু রাজ শুভশ্রী যে মেয়ের মুখ দেখাতে চাইছেন না এটা একেবারে স্পষ্ট। দ্বিতীয় সন্তান প্রসবের পরপরই শুভশ্রী তার স্বাভাবিক ছন্দে ফিরে এসেছেন। স্বামী রাজ, ইউভান ও ইয়ালিনীকে নিয়ে ভ্যাকেশনেও ঘুরে এসেছেন। ক্রিসমাস ও নিউ ইয়ারের পার্টিতেও রাজ শুভশ্রীকে দেখা গিয়েছে অন্যরকম মেজাজে। এবার কাজে ফিরেছেন শুভশ্রী। রাজ পরিচালিত বুদ্ধদেব গুহর গল্প বাবলিতে দেখা যাবে শুভশ্রীকে। ইতিমধ্যেই অভিনেত্রীর হাতে চলে এসেছে এই প্রজেক্টের স্ক্রিপ্ট। লুক টেস্টও হয়ে গিয়েছে শুভশ্রীর। এখন শুধুই শুটিং শুরু হওয়ার পালা। দু হাজার উনিশ সালে রাজ চক্রবর্তীকে বিয়ে করেন শুভশ্রী। পরের বছরই তার কোল আলো করে আসেন ইউভান। ছেলের বয়স তিন হতে না হতেই ফের মা হয়েছেন নায়িকা। Bureau report, cine Chakkar.